রিক্লেম the night সেই জিনিসটা তো একটা মেয়ে হিসাবে মেয়েদের পাশে দাঁড়ানোর কথা ছিল, কারণ সেই বিষয়টা কিন্তু পুরোপুরি আরজিকর কেন্দ্রিক ছিল এবং অবশ্যই তিলোত্তমার জাস্টিসের লড়াইটা ছিল। এবং সেই লড়াইটাকে, অর্থাৎ তিলোত্তমার সাথে যে ঘটনাটা ঘটলো সেই ঘটনাটাকে কি তুমি নিজের মুকুটের পালক হিসাবে দেখানোর চেষ্টা করছো তোমার লিঙ্কডইনের প্রোফাইলের মাধ্যমে? Rimjhim Sinha নামটা একটু পরিচিত লাগছে কি? হ্যাঁ, Rimjhim Sinha সেই চোদ্দ তারিখে, অর্থাৎ আগস্টের চোদ্দ তারিখে যদি একটু ফিরে দেওয়া যাওয়া যায় তাহলে রিমঝিমের নামটার সাথে আপনি কিন্তু পরিচিত আবার হয়ে উঠবেন। কেন? কারণ রিমঝিম কিন্তু ওই, হ্যাঁ আবারও রিক্লেম the নাইটের কি ক্যাম্পেনার, এটা আপনি আমি জানি। আমরা প্রত্যেকেই যখন রিমঝিম এই কথাটা বলেছিল যে আমরা মহিলাদের পাশে মহিলা হিসেবে দাঁড়াতে চাই, প্রত্যেকে কিন্তু স্বতঃস্ফূর্তভাবে সেটার রেসপন্স দিয়েছিলাম এবং অনেক কেন্দ্রিক মহিলারা পথে নেমেছিল। কিন্তু সেই জিনিসটা তখনও আমাদেরকে এই বোঝানো হয়েছিল যে জিনিসটা কিন্তু কোনো কেন্দ্রিক বিষয়, পলিটিক্যাল নয়। পরবর্তীতে আমরা এটাও জানতে পেরেছিলাম যে রিমঝিম কোন ভাবধারায় বিশ্বাসী। আমরা পরবর্তীতে এটাও জানতে পেরেছি যে রিমঝিম কোন দলকে সাপোর্ট করে। প্রত্যেকটা মানুষই অ্যাপলিটিক্যাল বলে তো আর যে কিছুই নেই, সেটা স্পষ্ট। তার পরবর্তীতে রিক্লেম the নাইটে বিভিন্ন জায়গায় আজাদি স্লোগান ওঠা, তার পরবর্তীতে এই জিনিসটা স্পষ্টভাবে প্রকাশ পাওয়া যে যারা ওই ওই প্রোগ্রামগুলোতে উপস্থিত ছিলেন তাদের মধ্যে থেকে অনেক অনেক শতাংশ মানুষ এরকম আছে যারা মহিলাদের দেখতে গেছিলেন। হ্যাঁ, একদমই ঠিক বলছি। এবং তাদের মধ্যে অনেকে এরকম আছেন যারা এই নোংরা মানসিকতার ধারক এবং বাহক। অর্থাৎ কিছু আমার একটা আমার একটা জার্নালিস্ট বোনের কথা অনুসারে পোটেনশিয়াল রেপিস্টরাও কিন্তু সেখানে উপস্থিত ছিলেন। এবং পরবর্তীতে আরেকটা মানুষ, অর্থাৎ দাদুর বয়সী একটা মানুষের মানুষকে কেন্দ্র করে এরকম একটা অভিযোগও উঠে আসে একটা জার্নালিস্টের তরফ থেকে। যাই হোক, সেই বিষয় না হয় নাই গেলাম, কিন্তু আবারও যদি লিঙ্কডইন এবং রিমঝিমের দিকে একটু ফিরে আসি তাহলে এই জিনিসটা কিন্তু না ভুললেই নয়। লিঙ্কডইন কিন্তু একটা সিভি কেন্দ্রিক বিষয়, অর্থাৎ যেখানে আমরা প্রকাশ করি আমাদের গুণ জ্ঞান এবং কোন জিনিসটা দিলে আমাদের ভারটা আরেকটু বাড়বে আমাদের সামনের যে যারা আমাদেরকে অ্যাপয়েন্ট করতে চলেছে তাদের কাজ অনুসারে তাদের কাছে। কিন্তু কখনো ভেবে দেখেছেন যে রিমঝিমের নামটা নামটার নিচে প্রথমেই তার ডেসক্রিপশনে প্রথম জিনিসটাই লেখা হচ্ছে the key campaigner of the reclaim the night. হ্যাঁ, রিক্লেম the নাইটের যে গোটা ডাকটা দেওয়া হয়েছিল ওইটার কি ক্যাম্পেনার হিসাবে রিমঝিমের নামটা আমাদের প্রত্যেকের কাছেই অবগত। কিন্তু লিঙ্কডইনের প্রোফাইলে হঠাৎ করে লিঙ্ক রিমঝিমের নামের একদম নিচে এই বায়োতে এই জিনিসটা লেখার কারণটা কি হতে পারে রিমঝিম? এই জিনিসটা কিন্তু শুধুমাত্র প্রত্যেকটা দর্শক নয় যারা বলছে এবং যারা এই বিষয়টা একবার আমাদের চোখের সামনে এসেছে প্রত্যেকের প্রশ্ন, জানো তো। কারণ ওই রিক্লেম the night সেই জিনিসটা তো একটা মেয়ে হিসাবে মেয়েদের পাশে দাঁড়ানোর কথা ছিল, কারণ সেই বিষয়টা কিন্তু পুরোপুরি আরজিকর কেন্দ্রিক ছিল এবং অবশ্যই তিলোত্তমার জাস্টিসের লড়াইটা ছিল। এবং সেই লড়াইটাকে, অর্থাৎ তিলোত্তমার সাথে যে ঘটনাটা ঘটলো সেই ঘটনাটাকে কি তুমি নিজের মুকুটের পালক হিসাবে দেখানোর চেষ্টা করছো তোমার লিঙ্কডইনের প্রোফাইলের মাধ্যমে?
কারণ সেইটাই কিন্তু স্পষ্ট প্রকাশ পাচ্ছে যখন আমরা কেউ তোমার এই লিঙ্কডইনের প্রোফাইলটার সাথে ফ্যামিলিয়ার হচ্ছি বা সেই জিনিসটা আমাদের চোখের সামনে আসছে। বারবার যখন এই রিক্লেম the night থেকে শুরু করে এরকম বিভিন্ন বিভিন্ন যখন কর্মসূচির ডাক এনারা দিয়েছিল, আমরা কিন্তু বারবার বলেছিলাম যে গোটা জিনিসটার পিছনে কিন্তু তাদের, শুধুমাত্র তাদের স্বার্থটা লুকিয়ে আছে। এবং আবারও যখন রিমঝিমের এই লিঙ্কডইন প্রোফাইলটা দেখছি সেটা দিয়ে কিন্তু স্পষ্ট প্রকাশ পাচ্ছে। আমি বুঝতে পারছি না একটা মেয়ের নিজের শিক্ষাগত যোগ্যতা এবং কো কারিকুলার অ্যাক্টিভিটিস, মানে যে জিনিসটা সে পারে, নাচ গান এবং বিভিন্ন কেন্দ্রিক বিষয় ছাড়া বা যেই কেন্দ্রিক বিষয় তার ডিগ্রি লাভ করেছে সেই ডিগ্রি ছাড়া কি করে একটা মেয়ে তার লিঙ্কডইন প্রোফাইলের প্রথম, অর্থাৎ নিজের নামের পরবর্তীতে যে প্রথম লাইনটা লেখা আছে সেখানে এমন একটা ঘটনার কথা তুলে আনে যেই ঘটনাটা কিন্তু শুধুমাত্র একটা নোংরা ঘটনার প্রতিবাদে করা হয়েছিল এবং সেই জিনিসটা শুধুমাত্র সেই মেয়েটার যে পার্সোনাল রাইট বা পার্সোনাল অধিকার আছে সেটাও নয়, সেটা কিন্তু প্রত্যেকটা মানুষের একসাথে মিলে যাওয়া এবং প্রত্যেকটা মানুষকে আজকে আমরা স্পষ্ট এই কেন্দ্রিক বিষয় যে প্রত্যেকটা মানুষকে ম্যানিপুলেট করে সেই জায়গাটায় নিয়ে যাওয়ার চেষ্টা হয়েছিল। কারণ আমরা যেই লড়াইতে নামার চেষ্টা করেছিলাম, আমরা যেই জাস্টিসের জন্য লড়ছিলাম, সেই জাস্টিসটা কিন্তু কোনো কেন্দ্রিক বিষয় সেই দিন অর্থাৎ সেই চোদ্দ তারিখ রাত থেকেই তিলোত্তমা কিন্তু বঞ্চিত রয়েছে সেই জাস্টিস জাস্টিসের কাছ থেকে। কিন্তু দিন শেষে আমরা কি দেখছি, সেই রিক্লেম the নাইটটাকে একটা মুকুটের পালক হিসাবে ইউজ করছে এরকম কিছু মহিলারা। এবং আবারও বলছি, তাহা তারাই কিন্তু এই কথাটা বলেছিল যে জিনিসটা কিন্তু প্রত্যেকটা মানুষের ডাক, প্রত্যেকটা মেয়ের ডাক। এবং আজকে খুব আশ্চর্যভাবে দেখতে হচ্ছে সেই জিনিসটাই সে একটা তার সিভিতে সর্ব উপরে, সর্ব উচ্চ জায়গায় প্রদান করছে, লোকের সামনে আনার চেষ্টা করছে যে উনি কিন্তু মেন, অর্থাৎ কি ক্যাম্পেনার। এবং এই জিনিসটা যখনই ভাবছি আমাদের কিন্তু প্রত্যেকের লজ্জা লাগছে, জানেন তো, কারণ আমরা দিন শেষে ওই মনুষ্যত্বটা খুইয়ে দিচ্ছি, দিন শেষে ওই মান এবং হুঁশ যেই দুটো মিলিত হয়ে, যেই দুটোর স্পষ্ট মিশ্রণে মানুষ গড়ে ওঠে, সেই মানুষের জায়গা থেকে কিন্তু বারবার আমরা ভেঙে পড়ছি। আমি ব্যক্তিগত ক্ষেত্রে বারবার বলেছিলাম ছাঁকনি দিয়ে ফেলার কথা, আমি আবারও আমার সেই কথাটাই রিপিট করছি, এরকম রিমঝিমের মতো মেয়েদেরকে যদি ছাঁকনি দিয়ে ছেঁকে না ফেলা হয় তাহলে কিন্তু এরকম বর্বরোচিত ঘটনা যতবার ঘটবে, এই এরকম কিছু মেয়েরা গোটা বিষয়টাকে নিজের দিকে ঘুরিয়ে নেওয়ার, গোটা মিডিয়া কেন্দ্রিক বিষয়টা নিজের দিকে ঘুরিয়ে নেওয়ার চেষ্টা করবে। এবং আবারও এরকম কোনো লিঙ্কডইনে সিভি আপলোড হবে, এরকম কোনো রিমঝিমের মতো নামটা বদলাবে, কিন্তু তার নিচেও আবারও না হয় এরকম কোনো একটা ডাকের, অর্থাৎ এরকম রিক্লেম the নাইটের মতো যেই লড়াইটা করা হয়েছিল জাস্টিসের জন্য, সেই ডাকটার মুকুট বা মুখ হয়ে এই মহিলারা আবার আসার চেষ্টা করবে এবং ভুলে যাবে তিলোত্তমার কথা, ভুলে যাবে জাস্টিসের কথা। আমি বারবার বলেছিলাম যে এই গোটা লড়াইটা কিন্তু একটা সামাজিক ব্যাধির বিরুদ্ধে, এবং রিমঝিম যে এরকমই একটা সমান আরো একটা নোংরা সামাজিক ব্যাধির শিকার, সেটা কিন্তু এই লিঙ্কডইনের ওর প্রোফাইলটা দেখলে স্পষ্ট প্রকাশ পাচ্ছে।